আসসালামু আলাইকুম। আজ আমরা জানব coralcal DX calcium tablet কি, এটা কোন কোন অবস্থায় ব্যবহার করা হয়, সঠিকভাবে খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা সব কিছু বিস্তারিতভাবে। coralcal dx calcium tablet কি? coralcal dx হলো একটি ক্যালসিয়াম এবং ভিটামিন D3 সমন্বিত ট্যাবলেট, যেখানে ক্যালসিয়াম কার্বনেট প্রায় 500 থেকে 600 mg elemental calcium এবং ভিটামিন D3 200 থেকে 400 IU থাকে। এটি শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি পূরণে সাহায্য করে। coralcal dx কোন কোন রোগে ব্যবহার করা হয়? coralcal dx সাধারণত নিচের অবস্থানগুলোতে ব্যবহার করা যায়। osteoporosis, বয়স বাড়লে হাড় দুর্বল হওয়ার ক্ষেত্রে। অস্টিওমেলেসিয়া বা রিকেটস, হাড় নরম হওয়া বা কমজোরি থাকলে। টিটানি, পেশিতে অচেতন সংকোচন বা পেশির খিঁচুনি। হাইপোথাইরয়েডিজম, প্যারাথাইরয়েড হরমোন কম থাকলে। অস্টিওজেনেসিস ইমপারফেক্টর, সাধারণত জিনগত হাড় দুর্বলতা রোগ হলে এটি ব্যবহার করা হয়। খাবারে ক্যালসিয়াম কম থাকলে, যেমন গর্ভাবস্থায়, ল্যাকটেশন, বৃদ্ধ বয়সে। সাপ্লিমেন্ট হিসাবে প্যানক্রিয়াটাইটিস, দীর্ঘস্থায়ী কিডনি রোগে ফসফেট বাইন্ডার হিসাবে সহায়ক হতে পারে। অস্টিওজেনেসিস ডিসঅর্ডার ক্ষেত্রে ব্যবহার করা হয়। শরীরে হাড়, দাঁত ও পেশির স্বাভাবিক কাজের জন্য ক্যালসিয়াম অনিবার্য, আর ভিটামিন D3 calcium শোষণে সাহায্য করে। খাওয়ার নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য calcium 500 mg plus vitamin D3 200 IU দিনে 1 থেকে 2টি tablet. Calcium 600 mg plus vitamin D3 400 IU দিনে একটি ট্যাবলেট প্রতি রাতে অথবা সকালে। ভালো শোষণের জন্য খাবারের পরে খাওয়া উচিত। প্রচুর পানি দিয়ে গ্রহণ করুন। নির্দিষ্ট ডোজ আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। নিজে ডোজ পরিবর্তন করবেন না, ডাক্তারের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: coralcal dx তুলনামূলক নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল, বমি বমি ভাব, মাথা ঘোরা। কখন নেওয়া নিষেধ বা সাবধানতা: নিম্নলিখিত অবস্থায় সাবধান বা ব্যবহার থেকে বিরত থাকুন এবং ডাক্তারকে জানান। Already hypercalcaemia, hyperthyroidism, kidney stone, severe renal disease, digoxin বা কিছু ড্রাগ গ্রহণের সময়। শরীরে ভিটামিন ডি বা ক্যালসিয়াম বেশি থাকলে, গর্ভাবস্থা, স্তনদানকালেও ডাক্তারের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী সাপ্লিমেন্ট নিজে শুরু করবেন না। ক্যালসিয়াম ও ভিটামিন ডি এবং ব্লাড লেভেল নিয়ন্ত্রণ করে নেওয়া ভালো। অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন আছে কিনা তা আগে জেনে নিন। coralcal dx হলো এমন একটি calcium plus vitamin D3 tablet যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সাহায্য করে।
এটি সঠিকভাবে ব্যবহারে শরীরে হাড়, পেশি শক্তি বাড়ায়, কিন্তু ভুল বা অতিরিক্ত ব্যবহারে সমস্যা সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন।